হুম।
এই যে বন্ধুরা, আমাদের ইলিশের পোলাও রেডি হয়ে গেছে। এই যে দেখো, এর মধ্যে সোয়াবিন দিয়েছি, যেহেতু আমি ইলিশ মাছ খাই না, তাও এই যে ইলিশ মাছ নিয়েছি। ইলিশ মাছগুলো সব ভেঙে গেছে, খুন্তি নাড়িয়েছি। এই তিনটে অনেক কষ্ট করে অক্ষত পেয়েছি। দেখা যাক, শুরু করা যাক, একটু টেস্ট করে দেখা যাক কেমন হয়েছে। এই যে আলুটা দেখেছো, একদম তুল তুল করছে আলু। এই যে আলু দিয়ে একটু সোয়াবিন দিয়ে নিজে বানিয়েছি, খারাপ কি হতে পারে এইরকম মাছগুলো। নিজের খাবার নিজে খেয়ে রিভিউ দেবো না, আমার বউ যখন খাবে রিভিউটা অবশ্যই দেবে। আমার তো আমারটা তো আমি ভালোই বলবো, ভালোই লাগছে। কিন্তু এই যে কাটা ফাটার জন্যই খেতে ইচ্ছে করে না। এই ইলিশ মাছের পোলাও একসময় আমার মা বাবা খুব ভালো রান্না করতেন, তারা নেই, তাও এই ইলিশ মাছের পোলাও খাওয়ার চেষ্টা করি। সিজনের প্রথম ইলিশে ইলিশের পোলাও, সেই সেই দারুণ দারুণ। কে কে খাবে চলে আসো, জলদি জলদি চলে আসো। আর কীভাবে বানিয়েছি পুরো ভিডিওটা আমার দেওয়া আছে, তোমরা কিন্তু অবশ্যই দেখে নিও। আমার এই কাটা বেছে খেতে এক ঘন্টা সময় লাগে, সুতরাং অত লং তো ভিডিও করা যাবে না। তো টাটা, বাই বাই বন্ধুরা, টাটা।